শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ জুলফিকার আলী, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব ধারাবাহিক পর্ব দুই, অর্থাৎ লুকায়িত সমন্বয়গুলো নিয়ে আলোচনা করব। আমি একটি উদ্দীপক তৈরি করে রেখেছি। এই উদ্দীপক থেকে আমি প্রথম পর্বে আলোচনা করেছি মোট লাভ বা মোট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই লুকায়িত সমন্বয় বা ইঙ্গিতপূর্ণ সমন্বয়গুলো থেকে আমি দ্বিতীয় পর্ব আলোচনা করব কিভাবে পরিচালন মুনাফা নির্ণয় করা হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রথম পর্বে মোট লাভ নির্ণয় করেছি এক লক্ষ আটান্ন হাজার টাকা। এই এক লক্ষ আটান্ন হাজার টাকা থেকে আমরা পরিচালন ব্যয় বিয়োগ করলে পাব পরিচালন মুনাফা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই পরিচালন ব্যয় সংক্রান্ত আজকের উদ্দীপকে যে শব্দগুলো রয়েছে আমরা কিন্তু সেই শব্দগুলো চিহ্নিত করব এবং পরিচালন ব্যয় সেগুলো বসানোর চেষ্টা করব। তাহলে দেখা যাক শিক্ষার্থী বন্ধুরা, আমরা উদ্দীপকে দেখতে থাকি পরিচালন ব্যয় কোনগুলো। আমি দেখতে পাচ্ছি যে বেতন নামক একটি শব্দ দশ মাস ষাট হাজার টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই যে দশ মাস, এটি কিন্তু একটি ইঙ্গিত বা লুকায়িত সমন্বয়। অর্থাৎ বেতন আমরা বারো মাসের অঙ্ক করছি বা হিসাব করছি, বেতন দশ মাসে ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, তাহলে নিঃসন্দেহে আর দুই মাসের বকেয়া রয়েছে। তাহলে দশ মাসে যদি ষাট হাজার টাকা হয়, আমরা এই ষাট হাজার টাকাকে দশ দিয়ে ভাগ করব, ষাট হাজার টাকাকে দশ দিয়ে ভাগ করব। তাহলে আমরা পেয়ে গেলাম ছয় দশে ষাট, অর্থাৎ প্রত্যেক মাসের জন্য ছয় হাজার টাকা। তাহলে দুই মাসে আমরা বারো হাজার টাকা, দুই মাসে বারো হাজার টাকা বকেয়া রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, বেতন দশ মাসে যদি ষাট হাজার টাকা হয়, তাহলে আমরা বারো মাসের হিসাব করছি, এই বারো মাসে আমাদের হবে বাহাত্তর হাজার টাকা। তাহলে আর বারো হাজার টাকা আমাদের বকেয়া রয়েছে। আমরা একটি সমন্বয় জাবেদা শিখে নেব, বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট। এইটি কিন্তু লুকায়িত সমন্বয় বা ইঙ্গিতপূর্ণ সমন্বয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা সমন্বয়টি জেনে নিলাম, আমরা এখন এর কাজ করব। তাহলে যেহেতু বেতনের বেতন, শিক্ষার্থী বন্ধুরা, বেতন দশ মাস, আমি সেটি উল্লেখ করব। দশ মাসে আমাদের ষাট হাজার টাকা।
কিন্তু আরেকটি বেতন আমরা দেখতে পাচ্ছি ডেবিটে রয়েছে। আমরা জানি যে কোনো খরচের বকেয়া থাকলে কিন্তু যোগ হয়। এবং আরেকটি বিষয় আমি দেখাবো, বেতন ডেবিটে রয়েছে, এই বেতনটিও ডেবিটে রয়েছে। হিসাব বিজ্ঞানের ভাষায় কিন্তু একই শব্দ একই অবস্থানে থাকলেও যোগ হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি প্লাস চিহ্ন দিলাম বা যোগ করলাম, আমরা লিখব বকেয়া বেতন, বকেয়া বেতন বারো হাজার টাকা। তাহলে আমার বারো মাসে মোট বাহাত্তর হাজার টাকা বেতন বাবদ দেখিয়ে দিলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞাপন পাঁচ বছর পঁচিশ হাজার টাকা, এই শব্দটাও কিন্তু পরিচালন ব্যয় হিসাবে আমরা চিহ্নিত করলাম। তাহলে বিজ্ঞাপন পাঁচ বছর পঁচিশ হাজার টাকা কেন আমরা প্রথম কলামে ব্যবহার করলাম? এই বিজ্ঞাপন সংশ্লিষ্ট আর একটি শব্দ রয়েছে, এই বিজ্ঞাপন সংশ্লিষ্ট আর একটি শব্দ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই বিজ্ঞাপন পঁচিশ হাজার টাকা, অর্থাৎ পাঁচ বছরের জন্য পঁচিশ হাজার টাকা আমরা বিজ্ঞাপন বাবদ প্রদান করেছি। তাহলে পঁচিশ হাজার টাকাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব এবং চার দিয়ে গুণ করব। কারণ হলো যে আমরা চার বছরের টাকা বেশি দিয়েছি, তাহলে চার বছরে আমরা বিশ হাজার টাকা বেশি দিয়েছি। এই বেশি দেওয়াটাকেই আমরা সমন্বয় জাবেদায় দেখিয়ে দেব বিলম্বিত বিজ্ঞাপন হিসাব ডেবিট, বিজ্ঞাপন হিসাব ক্রেডিট। এটিও কিন্তু একটি লুকায়িত সমন্বয় বা ইঙ্গিতপূর্ণ সমন্বয়। সেই সমন্বয়টির আমরা টাকা বের করলাম বিশ হাজার টাকা এবং এই বিশ হাজার টাকা দেরিতে খরচ হবে, এই কারণে আমরা বিলম্বিত বিজ্ঞাপনের জাবেদা করলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিজ্ঞাপনের ডেবিটে দেখতে পাচ্ছি পঁচিশ হাজার টাকা এবং আর একটি বিজ্ঞাপনে দেখতে পাচ্ছি আমরা ক্রেডিটে রয়েছে বিশ হাজার টাকা। এই কারণে বিয়োগ চিহ্ন হবে এবং আমরা সমন্বয়ে বিলম্বিতর কথা বলেছে, এই কারণে আমরা বিপরীত নাম বা সমন্বয়ের এন্ট্রি হিসাবে আমরা বিলম্বিত বিজ্ঞাপন শব্দটি ব্যবহার করলাম। মূলত কাজ হচ্ছে কিন্তু বিজ্ঞা যে বিজ্ঞাপনটি ক্রেডিটে রয়েছে সেইটি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা বিশ হাজার টাকা বিলম্বিত বিজ্ঞাপন হিসাবে লিখলাম। আমরা এই বছরে পাঁচ হাজার টাকা বিজ্ঞাপন বাবদ খরচ হয়েছে সেটি দেখিয়ে দিলাম, আর চার বছরের বিশ হাজার টাকা কিন্তু দেরিতে খরচ হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটি ইঙ্গিতপূর্ণ বা লুকায়িত সমন্বয় দেখতে পাচ্ছি, ইজারা সম্পত্তি পাঁচ বছর। তাহলে বিজ্ঞাপন পাঁচ বছর, ইজারা সম্পত্তি পাঁচ বছর, অর্থাৎ আমরা ধরে নেব যে এই সম্পত্তি পাঁচ বছর ব্যবহার করব, বিনিময়ে ষাট হাজার টাকা পাঁচ বছরের মধ্যে বিলীন হয়ে যাবে, অর্থাৎ শেষ হয়ে যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি সম্পদ ব্যবহার করার কারণে যদি সম্পদের মূল্য হ্রাস পায় তাহলে একটি হয় অবচয় এবং আর একটি হয় অবলোপন। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ইজারা সম্পত্তির এই ষাট হাজার টাকা পাঁচ বছরে প্রত্যেক বছরে আমাদের বারো হাজার টাকা করে অবলোপন হবে। তাহলে আমরা এই ষাট হাজার টাকাকে পাঁচ বছর দিয়ে ভাগ দেব, পাঁচ বারো ষাট হাজার টাকা, আমরা পেয়ে গেলাম বারো হাজার টাকা। এই বারো হাজার টাকা প্রত্যেক বছরে কি হবে? অবলোপন হবে। তাহলে এই অবলোপনের জন্য আমরা আরেকটি সমন্বয় জাবেদা শিখব। ইজারা সম্পত্তির অবলোপন ডেবিট, ইজারা সম্পত্তি ক্রেডিট। এটি হচ্ছে ইজারা সম্পত্তির অবলোপনের সমন্বয় জাবেদা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে ইজারা সম্পত্তি একটি স্থায়ী সম্পদ, কিন্তু সেই স্থায়ী সম্পত্তির যদি অবলোপন হয় তাহলে এই অবলোপনটিও কিন্তু পরিচালন ব্যয়। তাহলে আমরা এখানে আমরা লিখব ইজারা সম্পত্তির অবলোপন এক ভাই পাঁচ অংশ, অর্থাৎ পাঁচ ভাগের এক অংশ। কত টাকা? বারো হাজার টাকা। যেহেতু এই অবলোপন সংক্রান্ত ইজারা সম্পত্তির অবলোপন সংক্রান্ত আর কোনো শব্দ নেই, এই কারণে আমরা ইজারা সম্পত্তির অবলোপন পাঁচ ভাগের এক ভাগ বারো হাজার টাকা, অর্থাৎ দুই হাজার বিশ সালে ইজারা সম্পত্তির অবলোপন হবে বারো হাজার টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ভাড়া দুই বাই তিন অংশ বিশ হাজার টাকা, অর্থাৎ দুই অংশ পরিমাণ বিশ হাজার টাকা দেওয়া রয়েছে। আমরা জানি মোট হবে তিন অংশ, মোট হবে তিন অংশ, কিন্তু দুই অংশের বিশ হাজার টাকা দেওয়া রয়েছে। তাহলে আমরা এই বিশ হাজার টাকাকে দুই দিয়ে ভাগ দেব, এক অংশ বাকি রয়েছে এক দিয়ে গুণন দেব, তাহলে আমরা পাবো কত? দশ হাজার টাকা। আমরা বুঝতে পারলাম যে এই ভাড়া এটিও কিন্তু একটি পরিচালন ব্যয়। তাহলে আমরা লিখব ভাড়া দুই বাই তিন অংশ, অর্থাৎ এই দুই অংশের টাকা দেওয়া রয়েছে বিশ হাজার টাকা। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এক অংশ যে বকেয়া রয়েছে সেটির আমরা সমন্বয় জাবেদা শিখব। সমন্বয় জাবেদাটি হচ্ছে ভাড়া হিসাব ডেবিট, বকেয়া ভাড়া ক্রেডিট। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই একটি ভাড়া ডেবিটে রয়েছে, আরেকটি সমন্বয় জাবেদায় ভাড়া ডেবিট রয়েছে। আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় জানি একই শব্দ একই অবস্থানে থাকলে কিন্তু যোগ হয়, অথবা আমরা জানি খরচের যে কোনো বকেয়া, যে কোনো খরচের বকেয়া কিন্তু যোগ হয়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি যোগ করলাম বকেয়া ভাড়া এক অংশ সমান দশ হাজার টাকা। যেহেতু ভাড়া সংশ্লিষ্ট আর একটি শব্দ রয়েছে, এই কারণে আমরা ভাড়ার কাজটি প্রথম কলামে শেষ করলাম। এখন আমরা মোট তিরিশ হাজার টাকা তৃতীয় কলামে বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমি সমন্বয় এবং উদ্দীপক দুটির ভিতরেই পর্যবেক্ষণ করে দেখলাম বা ধারাবাহিকভাবে শব্দগুলো দেখলাম, এই পরিচালন ব্যয়ে আসার মতো আর কোনো শব্দ নেই। তাহলে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে পরিচালন ব্যয় শেষ। এই পরিচালন ব্যয়ের টাকাগুলো আমরা তৃতীয় কলামে বসিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে পরিচালন ব্যয় আর কোনো শব্দ নেই। তাহলে আমরা পরিচালন ব্যয়ে টাকাগুলো যোগ করে আমরা তৃতীয় কলামে বসিয়ে দিলাম এক লক্ষ উনিশ হাজার টাকা। এই এক লক্ষ উনিশ হাজার টাকার নাম কিন্তু পরিচালন ব্যয়। তাহলে আমরা জানি মোট লাভ থেকে বিয়োগ পরিচালন ব্যয়, অর্থাৎ মোট লাভ থেকে পরিচালন ব্যয়ের যে পার্থক্য উনচল্লিশ হাজার টাকা দেখতে পাচ্ছি। এই উনচল্লিশ হাজার টাকার নাম পরিচালন মুনাফা। শিক্ষার্থী বন্ধুরা, পরিচালন ব্যয়ে আজকের উদ্দীপক থেকে আমরা যে সকল শব্দ পেয়েছিলাম সব শব্দেরই কিন্তু কাজ শেষ করেছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পরিচালন মুনাফার পরবর্তী আমরা পাবো নিট মুনাফা। আমি তৃতীয় ধাপে কিভাবে নিট মুনাফা বের করতে হয় সেটি দেখিয়ে দেব। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।